ফ্রীজে মায়ের লাশ, ছেলেকে ফাঁসিয়ে দিল র্যাব। একটা জেনারেশনের কাছে এই ছেলেটি হয়ে গেল সারা জীবনের মতো একটা ইতিহাস। বগুড়া দুপচাঁচিয়া উম্মে সালমা খাতুন হত্যাকাণ্ড নাটকীয় মোড় নিয়েছে আবারও। হাত খরচের টাকা না পেয়ে মাকে তার ছেলে হত্যা করে লাশ ফ্রিজে রেখেছিল বলে র্যাব যে তথ্য দিয়েছিল তার উল্টো তথ্য রিমান্ডে দিয়েছেন গ্রেপ্তারকৃত ছেলে সাদ বিন আজিজুর রহমান। সেই সঙ্গে তিনি ফাঁসানোর কথাও বলেছেন। রিমান্ডের দ্বিতীয় দিন বৃহস্পতিবার নিহতের ছেলে পুলিশের কাছে এমন তথ্য দেন। ওই তথ্য দিয়ে ঘটনা জড়িত তিনজনকে গ্রেপ্তার করে এখন পুলিশ বলছে, ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ারাই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। পনেরোই নভেম্বর শুক্রবার বিকেলে বাংলা ট্রিবিউনকে এসব তথ্য জানিয়েছেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুপচাঁচিয়া থানার উপপরিদর্শক এসআই সুব্রত সিং। গত রবিবার দুপুরে দুপচাঁচিয়া জয়পুরপাড়া এলাকায় আজিজিয়া মঞ্জিল নামে চারতলা বাড়ি থেকে সালমা খাতুনের লাশ উদ্ধার করা হয়। তিনি দুপচাঁচিয়া দারুস সুন্নাহ কালিম মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী। গ্রেপ্তারকৃত তার ছেলে সাদ ও ওই মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। গ্রেপ্তারকৃত তিনজন হলেন দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের ইসলামপুর উত্তর শাহজাপুর গ্রামের আয়ুব আলীর স্ত্রী মাবিয়া সুলতানা হাসি, গুনাগার ইউনিয়নের তালুচ পশ্চিমপাড়ার আব্দুর রহিমের ছেলে মোসলেম উদ্দিন, তালুচ বাজার এলাকার নারায়ণ রবিদাসের ছেলে সুমন রবিদাস। এর মধ্যে শুক্রবার বিকালে বগুড়ার সিনিয়র ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মেহেদী হাসানের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মোসলেম উদ্দিন।
জুডিশিয়াল
বাকি দুইজনের রিমান্ডের আবেদন করা হয়েছে।
পুলিশের তথ্য অনুযায়ী ছেলে নয়, তার মায়ের খুনের বিষয়ে অন্যরা জড়িত।
ছেলে সাদ বিন আজিজুর রহমানকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, র্যাবের তদন্তে যদি কারো গাফিলতি পাওয়া যায়, তথ্যগত বা প্রক্রিয়াগত ভুল থাকে, র্যাবের কেউ যদি দায়ী সাব্যস্ত হয়, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ষোলোই নভেম্বর আজ শনিবার কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আজিমপুর শিশু অপহরণের ঘটনায় সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব তথ্য বলেন।
কোন তথ্যের ভিত্তিতে নিহতের ছেলেকে এ ঘটনায় জড়ানো হয়েছে জানতে শুক্রবার বিকালে র্যাব বারো এর বগুড়া ক্যাম্পের অধিনায়ক মোবাইল নম্বরে একাধিকবার কল দিলেও রিসিভ করেননি।
মোবাইল।
এমনকি তার হোয়াটসঅ্যাপে এ বিষয়ে জানতে চাইলেও কোনো উত্তর দেননি। ভিউয়ার্স, এই ছিল এই সংবাদের শেষ তথ্য। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কি মনে হয়, ছেলেটি দায়ী কি দায়ী নয়?